আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। CORRECT INFO চ্যানেলে জানাই আপনাকে স্বাগত। আজ যে বিষয়ে কথা বলবো তা হয়তো থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তো চলুন বিস্তারিত সহজভাবে জানি। চ্যানেলের পরিচয়। প্রথমত লোগো, লোগোটি কাস্টমাইজভাবে তৈরি করা। দ্বিতীয়ত চ্যানেলের নাম, চ্যানেলের নাম হচ্ছে CORRECT INFO, মানে সঠিক তথ্য। এখন জানি চ্যানেলের কাজ কি। এই চ্যানেলের কাজ হচ্ছে এভরিথিং, সব বিষয়ে, যেমন কোনো অ্যাপস অথবা ওয়েবসাইট অথবা কোনো ভিডিও অথবা যে কোনো ইস্যু নিয়ে সঠিক তথ্যগুলো উপস্থাপন করা। আমরা অনেক সময় অনেকটা সঠিকভাবে জানি না, যার ফলে বিভ্রান্তি সৃষ্টি হয় এবং নানান ধরনের কৌতূহল থেকে যায়। তো আপনার এই চ্যানেলের প্রতারণামূলক কাজ থেকে এই চ্যানেল বিরত থাকবে, আর সর্বদাই এই চ্যানেলে আপনি সঠিক তথ্যটি পাবেন ইনশাআল্লাহ। আর হ্যাঁ, আরেকটি বিষয়, চ্যানেলটি একদম নতুন, অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করার জন্য এবং কমেন্ট করে পরামর্শ দিবেন কি কি প্রয়োজন এবং কি কি দূর করতে হবে। তো আজ এই পর্যন্তই। সকলে দোয়া করবেন, ভালোবাসবেন। আপনাদের দোয়ায়, আপনাদের লাইক কমেন্টে হয়তো এগিয়ে যাব। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বিদায়।
حسین شهید سر و خاک دم.